দূরে বসে থাকা পর্দার অন্তরাল অবস্থিতা পর্দানশীলা ধার্মিকা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে খাস শুকর। আমরা কেউই যোগ্য নয়, রব্বুল আলামিন আমাদেরকে ইহসান করে যোগ্য না হওয়া সত্ত্বেও এই কঠিন ঠান্ডাতে এই নিয়ামতপূর্ণ দুনিয়ায় যে কটা জান্নাত আল্লাহ তৈরি করেছেন, তার মধ্যে একটা জান্নাতে বর্তমান আল্লাহ বসার ইজাজত দিয়েছেন। এর জন্য আল্লাহ পাকের দরবারে আমরা সবাই মিলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজ আমরা একত্রিত হয়েছি, জড়া হয়েছি এই যে ওয়াজের মজলিস, এই যে জান্নাতের টুকরা, এই ওয়াজের মজলিস জান্নাতের বাগান, জান্নাতের টুকরাকে মুনাক্কিদ করা হয়েছে এজন্যে যাতে করে আমরা সবাই মিলে আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা করতে পারি, হুজুরের জিকির করতে পারি। কথা ঠিক না বেঠিক? অনেক মাহফিল হয়, দার জামানে ইসালে সওয়াব হয়, খতমে বুখারীর মাহফিল হয়, সিরাতুন নবীর মাহফিল হয়, শবে সানি ইসালে সওয়াব, নানা রকমের মাহফিল হয়। কিন্তু নবী দিবসের মাহফিল মানে এর টাইটেল লাগে না, এ কোনো বলা লাগে না। এ নবী দিবসের মাহফিল মানে রাসূলুল্লাহর আলোচনা,
সুবহানাল্লাহ,
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে বান্দাদের অবগত করিয়ে দেওয়া। জেনে রেখে দেবেন, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তেলাওয়াত, দান, খায়রাত, ইবাদত, আমল, জিকির, ফিকির যা কিছু আছে এগুলো সব আমল। এগুলো কি? আমল। আর হুজুর পাক আমাদের ঈমান।
সুবহানাল্লাহ,
হুজুর পাক আমাদের কি?
ঈমান।
ঈমান। একটা হচ্ছে তাওহীদ আর একটা হচ্ছে রিসালাত। লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে তাওহীদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হচ্ছে রিসালাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রিসালাত। কুল হুয়াল্লাহু আহাদ।
কুল রিসালাত, হুয়াল্লাহু আহাদ হচ্ছে তাওহীদ। আমরা শুধু তাওহীদের উপর ঈমান আনিনি, আমরা রিসালাতের উপরেও ঈমান এনেছি। কেউ যদি রিসালাত বাদ দিয়ে শুধু তাওহীদকে ধরে টানাটানি করে, সে কোনোদিন মুমিন হতে পারবে না। কারণ দুটোই লাগবে, তাওহীদও লাগবে, রিসালাতও লাগবে, লা ইলাহা ইল্লাল্লাহ লাগবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাগবে। কোরআন শরীফে 6666টা আয়াতের একটা আয়াতেও আমার আল্লাহ পাক বলেননি যে শুধু আমার হুকুম মানো, এক জায়গাতেও দেখা যায় না। যখনই আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, এই ঈমানওয়ালারা, আমি আল্লাহ আমার হুকুম মানো, রাসূলুল্লাহর হুকুম মানো।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক একা বলেননি যে শুধু আমার হুকুম মানো। যদি আল্লাহ পাক এক জায়গাতেও শুধু বলতেন যে আমার হুকুম মানো, আল্লাহ মালিক, তাহলে হুজুর পাকের আর কোনো গুরুত্ব নওয়াজবিল্লাহ থাকতো না। এজন্য একটা জায়গাতেও আল্লাহ বলেন যে শুধু আমার হুকুম মানো। যেখানেই বলেছেন আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমার হুকুম মানো, আমার হাবিবের হুকুম মানো। কিন্তু কোরআন শরীফকে যদি আপনি দেখেন, এই কোরআন শরীফে কিছু কম বেশি 20টা আয়াতের বেশি আয়াত এমন নাযিল করেছেন আল্লাহ, যেখানে নিজের কথা আল্লাহ বলেন নি, শুধু বলেছেন রাসূলুল্লাহর হুকুম মানো। তার মধ্যে একটা আল্লাহ বলছেন কি, মাইয়ুতু রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে বারগুজিদা মুস্তাফার ইতাআত করলো সে তো আল্লাহর ইতাআত করলো, যে নবীকে মানলো সে তো আল্লাহকেই মানলো, যে নবীর হুকুম মানলো সে তো আল্লাহরই হুকুম মানলো, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমাবারদারি করলো সে তো আল্লাহ পাকেরই ফরমাবারদারি করলো, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা ধরে চললো সে তো আল্লাহরই রাস্তা ধরে চললো। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কথা বলেন না, হুজুর পাক যখনই কোনো কথা বলেন আল্লাহর কথাই বলেন। কিছু কিছু লোক সব হুজুর পাকের ওপরে নাউজুবিল্লাহ ইলজাম দিতে আরম্ভ করে। প্রথম থেকে নবী পাকের সাথে দুশমন, এখনো আছে না নেই?
আছে।
প্রথম থেকে নবী পাকের সাথেই দুশমন। কি ইলজাম দিতে আরম্ভ করলো যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মন গড়া সব কথা বলছে। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফ আয়াত নাযিল করে বললেন, যদি নবী পাক নিজের মন গড়া কথা বলতো, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান হাত চেপে গলার সাথে তুলে দিতাম। কে বলছেন? আল্লাহ পাক কোরআন শরীফে নিজে বলেছেন, বড় কথা। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মাআযাল্লাহ, তিনি আল্লাহ, তিনার হাবিবকে তিনি বলতে পারেন। শুধু এই কথাটা এজন্যই বললাম, নাউজুবিল্লাহ, হুজুর পাক নিজের কথা বলেন, হুজুর যা বলেন সব কার কথা?
আল্লাহর কথা।
হুজুরের হুকুম মানা আল্লাহর হুকুম মানা, হুজুরের ইতাআত করা আল্লাহর ইতাআত করা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত, হুজুর পাকের ভালোবাসা, হুজুর পাকের ইত্তেবা অনুসরণ সব কার? আল্লাহ। অতএব এর মধ্যে কোনো দুরাই থাকতেই পারে না যে আল্লাহর জিকির করবো, নবীর জিকির করবো না, আল্লাহর মহব্বত করবো, নবীর মহব্বত করবো না, আল্লাহর আলোচনা করবো, নবীর আলোচনা করবো না, আল্লাহর আলোচনার মাহফিল করবো, নবীর আলোচনার মাহফিল করবো না। এর মধ্যে দুরাই হতে থাকতে পারে না। কারণ যে নবীর জিকির করলো, সে তো আল্লাহরই জিকির করলো।
সুবহানাল্লাহ।
ইয়াদুল্লাহি আইদিহি, যে নবীর হাত ধরলো সে তো আল্লাহরই হাত ধরলো।
সুবহানাল্লাহ।
ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। হুজুর পাক পাথর ছুটছে, আল্লাহ বলে হুজুর ছোড়েননি, হাবিব বলে দাও পাথর তো আল্লাহ ছুটছিল।
সুবহানাল্লাহ।
দেখেছেন? অতএব কোনো সন্দেহ দিলের মধ্যে না রেখে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির করবেন, হুজুর পাকের ওয়াজের মজলিস করবেন, হুজুর পাকের জিকিরের মজলিস করবেন। কারণ নবী আর আসবে না, কিয়ামত পর্যন্ত মদিনাওয়ালা আকাই নবী থাকবে।
সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা, হে নবীর উম্মত উম্মতিরা, আদম সফিউল্লাহর পরে আল্লাহ পাক শীষ আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন। শীষ আলাইহিস সালামের পরে হযরত ইদ্রিস আলাইহিস সালাম এসেছে, নবীর পরে নবী এসেছে, পয়গম্বরের পরে পয়গম্বর এসেছে, রাসূলের পরে রাসূল এসেছে। এই রকম করে নবী পয়গম্বর রাসূলগণের সিলসিলাতে 1,24,000 বা 2,24,000 নবী পয়গম্বরকে আল্লাহ পাক পাঠিয়েছেন। কিন্তু আমার আল্লাহ যখন তাজদারে খাতমে নবুয়তের তাজ পরিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন, হুজুর পাক এলান করে দিলেন, হুজুর পাক বলে দিলেন, লা নবিয়্যা বাদি, আনা খাতামুন নবীন, আমার পরে নবী আসবে না, আমি শেষ নবী। নবীর পরে নবী এসেছে, পয়গম্বরের পরে পয়গম্বর এসেছে, রাসূলের পরে রাসূল এসেছে। নবী আমার রাসূলুল্লাহর পরে আর কোনো নবী নয়, আমার নবীর পরে আর কোনো নবী নয়, আমার রাসূলের পরে আর কোনো রাসূল নয়। তাই কিয়ামত পর্যন্ত জেকের রাসূলুল্লাহ থাকবে, কিয়ামত পর্যন্ত শরিয়ত রাসূলুল্লাহ থাকবে, জেকের রাসূলুল্লাহ থাকবে, আলোচনা রাসূলুল্লাহ থাকবে, ইজ্জত।
রাসূলুল্লাহ থাকবে, সম্মান রাসূলুল্লাহ থাকবে। কেউ যদি নিজে নিজে আর হুজুরের বিরোধিতা করে ধ্বংস হয়ে যায়, সে ধ্বংস হয়ে যাবে। রাসূল কেউ বন্ধ করতে পারবে না, কারণ ঘোষণা হয়ে গেছে, ওয়ারাফানা লাকা যিকরাক। রাসূলুল্লাহর জিকির শুধু উম্মত করে না, রাসূলুল্লাহর জিকির উম্মতের মালিক আল্লাহ করে থাকে। নবীর জিকির স্বয়ং আল্লাহ করেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ নবীর জিকির করেন। যার জাকের, জেনে রেখে দেবেন, জাকের আর মাজকুর, যার জিকির করা হয়, ধরেন আমার জিকির, জুনায়েদের জিকির করছে, ঠিক আছে? আপনি যদি আমার জাকির হন, যতদিন বেঁচে থাকবেন ততদিন জিকির থাকবে। কথা ঠিক না বেঠিক? 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর বছর জিকির করবেন, মরে গেলেন, বাস জিকির শেষ।